রাত গভীর হলেই শুরু হয় রাজনীতির আসল খেলা। বিশ্ব রাজনীতি যখন এগোচ্ছিল চিরচেনা পথে, তখনই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সামনে আনলেন বিস্ফোরক তত্ত্ব। ফিলিস্তিন রাষ্ট্রের জন্য জায়গা দরকার, সমাধান সৌদি আরব। রাষ্ট্রের ভাগ্য বদল কি এতই সহজ? ফিলিস্তিন রাষ্ট্রের দাবির দীর্ঘ ইতিহাস এক লহমায় অগ্রাহ্য করা কি আদৌ সম্ভব? নেতানিয়াহুর দাবি এটাই। এমন দাবির পেছনে কি শুধুই কথার খেলা, নাকি কোনো গোপন চক্রান্ত?
That include destroying Hamas's military and governing capabilities and making sure that Gaza never poses a threat to Israel again. Are you willing? All three.
ফিলিস্তিনিদের জন্য নিজেদের ভূমিতে নয়, বরং সৌদি আরবেই গঠিত হোক নতুন রাষ্ট্র। সাক্ষাৎকারে এমন বক্তব্যই যেন ফেটে পড়ল ফিলিস্তিনের স্বাধীনতাকামী মানুষ। গাজা, পশ্চিম তীর আর পূর্ব জেরুজালেম নিয়ে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের দাবিকে যেন নেতানিয়াহু সরাসরি উড়িয়েই দিলেন। রক্তের দাগ এখনও শুকায়নি গাজায়, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া হাজারো মানুষের স্বপ্ন। কি হবে গাজার সাথে, এই উদ্বেগে যখন পুরো মধ্যপ্রাচ্য উত্তাল, তখনই নেতানিয়াহুর এমন বক্তব্য যেন আগুনে ঘি ঢালার কাজ করল। নেতানিয়াহুর ভাষ্যমতে ফিলিস্তিনিদের জন্য যেহেতু জায়গা দরকার, তাহলে সৌদি আরবের বিশাল মরুভূমিতে নয় কেন?
That include destroying Hamas's military and governing capabilities and making sure
তিনি ব্যাখ্যা করেন, ৭ অক্টোবর হামাসের হামলা ইসরায়েলের জন্য এক বিভীষিকাময় ঘটনা।
I have my own views, three goals, not one, not two, three goals, and I will meet all three goals.
এমন ঘটনার পর ফিলিস্তিন রাষ্ট্রের দাবি করার মতো কিছুই আর বাকি নেই।
I think the president can help enormously. He brings fresh thinking.
ওদিকে নেতানিয়াহুর এমন বক্তব্যের জের ধরে কঠোর জবাব পাঠায় সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়। তারা জানায়, ফিলিস্তিনের জনগণ তাদের ভূমি থেকে বাস্তুচ্যুত হবে না, এই নিয়ে কোনো আপোষের সুযোগ নেই। সৌদি আরবের সাথে সম্পর্ক স্বাভাবিক করার ব্যাপারে ইসরায়েল আগ্রহী হলেও সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান স্পষ্ট জানিয়ে দিলেন, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র ছাড়া কোনো আলোচনা হবে না। তবে নেতানিয়াহুর এমন বক্তব্যে বেশ জোরালো ভূমিকা পাওয়া যায় ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক বক্তব্য।
Israel's capital, opened the American embassy and witnessed as an all-out attack on the very existence.
সংবাদ সম্মেলনে তিনি জানান, ফিলিস্তিনিরা যদি অন্যত্র পুনর্বাসিত হয় তবে যুক্তরাষ্ট্র গাজার অর্থনৈতিক উন্নয়ন নিশ্চিত করবে।
For working closely with my transition team, special envoy.
আর এখানে দানা বাঁধে রহস্য, অন্যত্র পুনর্বাসন মানে কি? দিন দিন যেন জটিল হয়ে উঠছে মধ্যপ্রাচ্যের রাজনীতির পাজল। কি চাইছে ইসরায়েল? নেতানিয়াহুর এই বক্তব্য কি নিছকই কথার কথা, নাকি কোনো গোপন কৌশল যাতে ফিলিস্তিন পুরোপুরি মানচিত্র থেকে মুছে যায়? Lamia Tanjin Mahmud, RTV.